দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম লালমনিরহাটে কি হচ্ছে, বিবিসি কি বলছে, চলুন একটু দেখে নেওয়া যাক। বিবিসির শিরোনাম করেছে এইরকম, লালমনিরহাটে ধর্ম অবমাননার অভিযোগে নাপিত পিতা পুত্র আটক, কি ঘটেছে সেখানে, শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানেই তারা বলছে যে সনাতন ধর্মাবলম্বী দুই ব্যক্তিকে ইসলাম ধর্ম অবমাননার অভিযোগে স্থানীয় একদল ব্যক্তি হেনস্থার পর পুলিশ আটক করেছে তাদের। আটক ব্যক্তির পরিবারের সদস্যরা অভিযোগ প্রত্যাখ্যান করে বিবিসি বাংলাকে বলেছে, চুল কাটানোর পর টাকা কম দেওয়া নিয়ে তর্কের জের ধরে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ তুলে ওই দুজনকে পরিকল্পিতভাবে হেনস্থা করা হয়েছে। ওই দুই ব্যক্তি সম্পর্কে পিতা এবং পুত্র হন। তারা পেশায় নরসুন্দর, যা বাংলাদেশের নাপিত হিসেবে পরিচিত। তারা দুজনে দীর্ঘদিন ধরে একটি সেলুন পরিচালনা করে আসছিলেন। জেলার সদর থানা পুলিশ বলছে, ধর্ম অবমাননার অভিযোগ করে একদল ব্যক্তি পরেশচন্দ্র শীল ও তার ছেলে বিষ্ণুচন্দ্র শীলকে হেনস্থা করার পর তারা ওই দুই ব্যক্তিকে আটক করেছে। এরপরে পরেশচন্দ্র শীলের পুত্রবধূ দীপ্তিরানী শীল বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন তার শ্বশুর ও স্বামী সম্পূর্ণ নির্দোষ, তারা মিথ্যা অভিযোগ করেছে। আমার শ্বশুর আমাকে নিশ্চিত করেছেন যে টাকা নিয়ে কথা কাটাকাটি হয়েছিল তাদের মধ্যে, এমনটা পুত্রবধূ জানিয়েছেন। এই ঘটনায় স্থানীয় মসজিদের ইমাম বাদী হয়ে থানায় মামলা করেছেন। ঘটনা ঘটেছে আরেকজনের সঙ্গে, স্থানীয় মসজিদের ইমাম তিনি বাদী হয়ে মামলা করেছেন। ওই মসজিদের খতিব এবং মামলার একজন সাক্ষী জোবায়ের হোসেন বলেছেন, ওই দুই নাপিত নবীকে অসম্মান করে কথা বলেছেন, এর প্রত্যক্ষদর্শীও আছে। তিনি এই কথা বলেছেন, কিন্তু আদতে এখন পর্যন্ত কোনো প্রত্যক্ষদর্শী পাওয়া যায়নি এবং বলা হচ্ছে যে যে যুবকের সঙ্গে এই ঘটনা ঘটেছে সেই সময় আশেপাশে কেউ ছিল না। তিনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগ আবার 3 দিন পরে করেছেন ঘটনার। মামলার এজেহারে তাকে সাক্ষী হিসেবে উল্লেখ করা হলেও তিনি জানিয়েছেন তিনি নিজে ও মামলার বাদী কেউই ঘটনার প্রত্যক্ষদর্শী নন। অর্থাৎ যে ইমাম এবং যাকে সাক্ষী করা হয়েছে কেউই এই ঘটনা দেখেনি, তারা নিজ চোখে দেখেনি, এটা শোনা কথার মাধ্যমে তারা এই কাজ করেছে। তারা অভিযোগকারী ব্যক্তি ও অন্যদের কাছ থেকে ঘটনাটা শুনে নিশ্চিত হয়েছেন, এমনটা তাদের ভাষ্য। ইমাম সাহেব মামলা করেছেন কারণ অভিযোগকারীর সাথে তার ইমাম মুসল্লি সম্পর্ক রয়েছে, এমন তার ভাষ্য। মানে তার সঙ্গে অভিযোগকারীর সঙ্গে ইমাম মুসল্লি সম্পর্ক, সেই দায়বোধ থেকেই তিনি মামলা করেছেন। মামলার প্রত্যক্ষদর্শী তিনি নন এবং যাকে সাক্ষী করা হয়েছে তিনিও এই ঘটনা দেখেননি। মামলা তদন্তকারী কর্মকর্তা সাজু মিয়া বিবিসি বাংলাকে বলেছেন, তারা ইতিমধ্যে অভিযোগের তদন্ত শুরু করেছেন। Bangladesh এর ফৌজদারি দণ্ডবিধিতে ধর্ম অবমাননা ও ধর্মীয় অনুভূতিতে আঘাত শাস্তিযোগ্য অপরাধ বলে বিবেচিত হয়। যদিও কয়েক বছরে দেশের বিভিন্ন জায়গায় ধর্ম অবমাননার অভিযোগ তুলে অনেকের ওপরে হামলার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় অনেকগুলোতেই ধর্ম অবমাননার অভিযোগ পরে আর প্রমাণ করা যায়নি। বরং বেশ কিছু সাম্প্রদায়িক হামলার ঘটনা বিশ্লেষণ করলে দেখা যায়, বিভিন্ন সময়ে এ ধরনের অভিযোগ কৌশল হিসেবে ব্যবহার করে এসব হামলার পটভূমি তৈরি করা হয়েছে। কি হয়েছিল সেখানে বিবিসি যেটা বলছে, লালমনিরহাট থানার ঘটনার যে প্রতিবেদন রয়েছে তাতে বলা হয়েছে, বালাটারি এলাকার মোহাম্মদ নাজমুল ইসলাম নামে এক তরুণ সেখানকার গোশালা বাজারে হানিফ পাগলার মোড়ে পরেশচন্দ্র শীলের সেলুনে চুল কাটতে গিয়েছিলেন শুক্রবার। মামলার অভিযোগে মিস্টার ইসলামের বরাত দিয়ে দাবি করা হয়েছে যে চুল কাটার সময় পরেশচন্দ্র শীল তাকে নবী এবং দাড়ি নিয়ে বিভিন্ন মন্তব্য করেন। এর এক দেড় মাস আগে 17 বছর বয়সী আর এক কিশোরকেও মিস্টার শীল ওই ধরনের মন্তব্য করেছিলেন বলে ওই অভিযোগকারী বলেছেন। পরে নাজমুল ইসলাম ও ওই কিশোর স্থানীয় মুসল্লি ও জনগণদের জানালে 22 জুন অর্থাৎ 2 দিন পরে তৃতীয় দিনে দুপুর 2:15টায় মুসল্লি ও জনগণ ওই সেলুনে গিয়ে পরেশচন্দ্র শীল ও বিষ্ণুচন্দ্র শীলকে আটক করলে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়। তাৎক্ষণিক খবর পেয়ে পুলিশ ওই দুই ব্যক্তিকে হেফাজতে নেয় বলে পুলিশ প্রাথমিকভাবে জানিয়েছে। যৌথ বাহিনীও সেখানে গিয়েছিল। পরে ঘটনায় স্থানীয় আলহেরা জামে মসজিদের ইমাম মোহাম্মদ আজিজ বাদী হয়ে মামলা করেন। এই মসজিদের খতিব এবং মামলার একজন সাক্ষী জোবায়ের হোসেন বলেছেন, তারা স্থানীয়দের নিয়ে এই ঘটনার পর থানা ঘেরাও করেছিলেন। ঘটনার 3 দিন পর কেন লোকজন সেলুনে হামলা করল এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ঘটনাটি ঘটেছে শুক্রবার এবং সেদিন সবাই জুম্মার নামাজ নিয়ে ব্যস্ত ছিল। কি হাস্যকর মন্তব্য! শুক্রবার ঘটেছে, শুক্রবারে জুম্মার নামাজ নিয়ে সারা দিন সারা রাত 24 ঘন্টা সবাই ব্যস্ত ছিল, এই কারণে তারা রবিবারে গিয়ে সেই সেলুন আক্রমণ করেছে। পরে দুজনের কাছ থেকে শুনে বিস্তারিত শুনে স্থানীয় মুসল্লিরা রবিবার সেলুনে গিয়ে তাদের আটক করে, এমন কথা বলা হয়েছে যে পরে শুনে রবিবারে গিয়ে আটক করে। শুক্রবারে শুনেছে, শনিবারেও তাদের যাওয়ার টাইম হয়নি, রবিবারে গিয়েছে। তার মানে এটা যে পুরোটাই সাজানো নাটক সেটা স্পষ্ট বোঝা যায়। এবং এই যে মামলা করেছে এবং যে সাক্ষী হয়েছে, দুজন কেউই এই ঘটনা দেখেনি, তাদের দুজনকে ধরে রিমান্ডে নিলে আসল তথ্য বেরিয়ে আসবে যে কোন স্বার্থে এই কাজ করেছে। শান্তির বাংলাদেশে ধর্মের দোহাই দিয়ে কারা অশান্তি সৃষ্টি করতে চাচ্ছে সেটা স্পষ্ট বোঝা যাবে।
পরিবার কি বলছে? পরেশচন্দ্র শীলের পুত্রবধূ দীপ্তিরানী শীল বলেছেন, আমার শ্বশুরের কাছে ঘটনা সম্পর্কে জানতে চেয়েছি, তিনি পরিষ্কার বলেছেন এ ধরনের কিছু হয়নি। সেখানে একটি ছেলে চুল কাটিয়ে টাকা কম দিয়ে যাচ্ছিল, এ নিয়ে কথা কাটাকাটি হলে ছেলেটি পরে দেখিয়ে দেবে বলে হুমকি দিয়ে চলে যায়। বিবিসি বাংলাকে এমনটা নিশ্চিত করেছেন তিনি। বলেছেন, এরপরই তারাই রবিবারে এসে দোকান ভাঙচুর করে এবং তার শ্বশুরকে মারধর করতে শুরু করলে তার স্বামী বাধা দেয়, পরে দুজনকেই মারধর করে পুলিশে দেয় বলে অভিযোগ করা। অন্যদিকে ওই বাজারের আরও কয়েকজনের সঙ্গে আলাপ করে জানা গেছে, চুল কাটার সময় ধর্ম নিয়ে আলাপচারিতার সরাসরি কোনো প্রত্যক্ষদর্শী পাওয়া যায়নি। অর্থাৎ এই ঘটনা যে ঘটেছে তার কোনো সাক্ষী নেই, যে ছেলের সঙ্গে ঘটেছে।